ভিউয়ার্স, আমরা তো সকলেই WWE খেলাকে দেখে থাকি, আর যাকে আমরা এক নামেই wrestling বলে থাকি। আর এই খেলার মধ্যে আমরা কয়েকজন জনপ্রিয় খেলোয়াড়কে আমরা চিনে থাকি। তার মধ্যে একজন হলো আন্ডারটেকার, the rock, John Cena এবং স্টিভ অস্টিন। এছাড়া আরও অনেক খেলোয়াড় আছে যারা বিশ্বের মধ্যে নামকরণ করেছে এবং জনপ্রিয়তা লাভ করেছে। তো আজকে আমরা এমন একটি রেসলারের ইতিহাস সম্পর্কে জানতে চলেছি যিনি এই যাবৎকালে সবচেয়ে লম্বা এবং সবচেয়ে উঁচু একজন রেসলার। আজকে আমরা আলোচনা করব আর্জেন্টাইন রেসলার জায়ান্ট গঞ্জালেজের ইতিহাস সম্পর্কে। তা আমাদের আলোচনা শুরু করার পূর্বে আপনাদের মাঝে একটি রিকোয়েস্ট করতে চাই, আমাদের History Home চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের History Home Facebook পেজটিতে অবশ্যই লাইক করে দিবেন, যাতে আমাদের ভিডিও সবার আগে আপনারা দেখতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আমাদের মূল আলোচনায়। Jorge González, তার জন্ম 31শে জানুয়ারি 1966 সালে আর্জেন্টিনার ফরমোসা এল কলোডোরোতে জন্মগ্রহণ করেন তিনি। তিনি ছিলেন একজন আর্জেন্টিনার পেশাদার রেসলার, বাস্কেটবল খেলোয়াড় এবং অভিনেতা। তিনি বিশ্ব চ্যাম্পিয়নশিপ রেসলিংয়ের রিংয়ের নামে এল গিগান্তে এবং জায়ান্ট গঞ্জালেজ নামে ওয়ার্ল্ড রেসলিং ফেডারেশনের অভিনয়ের জন্য সবচেয়ে বেশি পরিচিতি লাভ করেছিলেন। গঞ্জালেস রয়ে গেছে সবথেকে লম্বা মানুষ যিনি উভয় কোম্পানির জন্য প্রতিদ্বন্দ্বিতা করেছেন এবং সবচেয়ে লম্বা আর্জেন্টিনার মধ্যে তিনি বেঁচে আছেন। গঞ্জালেসকে 8 ফুট হিসাবে বিল করা হয়েছিল, যা ইতিহাসে সবচেয়ে লম্বা WWE রেসলিংয়ের এবং আর্জেন্টিনা বাস্কেটবল খেলোয়াড় হিসাবে পরিণত করেছে। তার প্রকৃত উচ্চতা ছিল 7 ফুট 7 ইঞ্চি, যা এখনও তাকে রেসলিংয়ে সবচেয়ে লম্বা এবং বাস্কেটবলে প্রথম স্থান অধিকারী করার জন্য একটি টাই করেছে। তিনি 16 বছর বয়সে হিন্দু ক্লাব ডি রেসিস্টেসিয়ান্সের যুবকদের সাথে 7 ফুট 2 ইঞ্চি লম্বা হয়ে তার কর্মজীবন শুরু করেছিলেন। পরবর্তীকালে আর্জেন্টিনা জাতীয় দলের তৎকালীন কোচ লিওন নাজনুডেল জিমনেশিয়া ওয়াই এক্সগ্রিমা লা প্লাতার বোর্ডকে দলের আর্জেন্টিনার দ্বিতীয় বিভাগের রোস্টারে সই করার জন্য সুপারিশ করেন। 1986 সালে গঞ্জালেস জিমনেশিয়াকে আর্জেন্টিনার প্রথম বিভাগে তৈরি করতে সাহায্য করেছিলেন। তারপর তিনি স্পোর্টস ক্লাব কানাডেরেন্সের জন্য চুক্তিবদ্ধ হন, কিন্তু একটি আঘাতের কারণে তাকে 9 মাসের জন্য কোর্টের বাইরে রেখে যাওয়ার কারণে সামান্য পদক্ষেপ দেখা দেয়। 1988 সালে হক্সের মালিক টেড টার্নার গঞ্জালেসকে World Championship Wrestling WCW এর একজন পেশাদার রেসলিংয়ের হিসাবে চাকরি প্রস্তাব দেন, যার মালিক টার্নারও নিজেই ছিলেন। এক বছরের বেশি প্রশিক্ষণের পর গঞ্জালেসকে 19 মে 1990 এ পেপার ভিউ ক্যাপিটাল কমব্যাটের এল গিগান্তে হিসাবে ভক্তদের কাছে পরিচয় করিয়ে দেওয়া হয়। শর্টস পরা তিনি একজন ভক্তদের প্রিয় হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন এবং 8 ফুটের কাছাকাছি লম্বা হওয়ার জন্য তাকে বিল করা হয়েছিল। গঞ্জালেস WWF এর তার সময় জায়ান্ট গঞ্জালেস হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। গঞ্জালেস দাড়ি বাড়াতে এবং একটি সম্পূর্ণ বডি স্যুট পরতেন যাতে এয়ার ব্রাশ করা পেশিগুলি যার চুলের সাথে সংযুক্ত ছিল। 1993 সালে জানুয়ারিতে রয়্যাল রাম্বল তার পরিচয় হয়, যেখানে তিনি অফিসিয়াল অংশগ্রহণকারী না হওয়া সত্ত্বেও হার্ভে উইটম্যানের নেমেসিস the আন্ডারটেকারকে রয়্যাল রাম্বল ম্যাচ থেকে বাদ দিয়েছিল। রেসলমেনিয়া নবমে গঞ্জালেস ক্লোরোফর্ম ব্যবহার করে আন্ডারটেকারকে ছিটকে যাওয়ার পর অযোগ্যতার মাধ্যমে দ্য আন্ডারটেকারের কাছে হেরে যান। সামারস্লামে আন্ডারটেকারের কাছে আরেকটি হারের পর বিবাদে অবসান ঘটে এবং ম্যাচের পরে উইটম্যান তাকে বহিষ্কার করেন। গঞ্জালেস নিজে উইটম্যানকে চালু করার আগে প্রক্রিয়া মুখ ফিরিয়ে নেন। তিনি 1 সেপ্টেম্বর TSNA WWF এ র্যান্ডি স্যাভেজের কাছে হেরে যান। ভিত্তিটি পরে গঞ্জালেস এবং অ্যাডামের বোম্বের মধ্যে দ্বন্দ্বের জন্য স্থাপন করা হয়েছিল, কিন্তু এটি কখনোই শুরু হয়নি। WWF এর শেষ উপস্থিত ছিল 4ই অক্টোবর সোমবার নাইটের পরে আন্তঃমহাদেশীয় চ্যাম্পিয়নশিপের জন্য 20 জনের ব্যাটেল রয়্যাল র্যাম্বল ম্যাচে। গঞ্জালেস ছিলেন ম্যাচোম্যান র্যান্ডি স্যাভেজ, ডিজেল বেসন ব্রুগার, 1-2-3 কিড, মার্টি জেনেটোটি, অ্যাডাম বোম্বো এবং ব্যাম ব্যাম বিগেলো দ্বারা নির্মূল। 3 দিন পর WWF ঘোষণা করে যে 7ই অক্টোবর 1993 WWF চুক্তি মেয়াদ শেষে হওয়ার পর গঞ্জালেস কোম্পানি ছেড়ে চলে যান। গঞ্জালেস 1993 সালে বেওয়াচ একটি পর্বের কার্নিভাল সাইড শো জায়ান্ট ম্যানির ভূমিকায় অভিনয় করেছিলেন, যিনি হবির সাথে বন্ধুত্ব করেন কিন্তু পরে পানিতে পড়ে যান এবং তার বড় আকারের কারণে তাকে উদ্ধার করা কঠিন হয়ে পড়ে। গঞ্জালেজের 1993 এবং 1994 সালে Thunder in Paradise double episode মুভিতে ভূমিকা ছিল। 1994 সালে গঞ্জালেস আন্ডারওয়ার্ল্ডের হারকিউলিস এক্সিস the boxer হিসাবে একটি সংক্ষিপ্ত উপস্থিত দেখান। Television series Hercules the legendary জার্নিসের একটি টেলিভিশনে প্রেকুয়েলি চলচ্চিত্র ছিল। 1996 সালের জানুয়ারিতে গঞ্জালেস গুরুতর স্বাস্থ্য সমস্যার কারণে পেশাদার wrestling থেকে অবসর নেন এবং আর্জেন্টিনায় ফিরে আসেন। wrestling থেকে অবসর নেওয়ার পর গঞ্জালেস তার পরবর্তী বছরগুলি আর্জেন্টিনায় একটি খামারে বসবাস করতেন। তার প্রাক্তন ম্যানেজার হার্ভে হুইটম্যান গঞ্জালেস এবং তার পরিবারের রক্ষণাবেক্ষণের জন্য নিজের অর্থ পাঠাতেন। অক্টোবর 2009 সালে তিনি একটি হুইলচেয়ার ব্যবহার করা শুরু করেছিলেন এবং তার কিডনি ব্যর্থ হওয়ার কারণে একটি ডায়ালাইসিস মেশিনও ব্যবহার করতে হয়েছিল। আর্জেন্টাইন বাস্কেটবল ফেডারেশন গঞ্জালেসকে তার শেষ বছরগুলিতে আর্থিক সাহায্য করেছিলেন, যার মাধ্যমে তার ঘর, জামাকাপড় এবং ওষুধের জন্য যন্ত্রপাতি দান করেছিল। গঞ্জালেস বিবাহিত ছিলেন এবং তার একটি সৎকন্যাও ছিল। জায়ান্ট গঞ্জালেস টাইপ 1 ডায়াবেটিস এবং হৃদরোগের জটিলতার কারণে 22 সেপ্টেম্বর 2010 সালে আর্জেন্টিনার সান মার্টিনে 44 বছর বয়সে তার মৃত্যু হয়। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের History Home চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের ফেসবুক পেজটিতে অবশ্যই লাইক করে দিবেন, যাতে আমাদের ভিডিও সবসময় দেখতে পারেন। তো আজকের মতন বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।